Thank you. কবি দেবেশ ঠাকুর। নির্বোধ ছেলেটাকে নিয়ে মা বাবার দুশ্চিন্তার অন্ত নেই। পাখি পড়া করে শিখিয়ে গেলেও ভুল করবেই। স্রেফ দুটি শব্দ, সেটুকু বলতে কেন যে ওর এত আড়ষ্টতা কে জানে। হাজার বার শেখানো হলো, রাঙামাসি ওকে যখন উপহারটা দেবেন ও বলবে thank you. এবং আশঙ্কা যা ছিল যথাসময়ে ভুল। বেহায়ার মতো ক্যাবলার মতো চকোলেটটা মুখে পুরে চুষতে লাগলো এমনভাবে যেন সাত জন্মে চকোলেট চোখেও দেখেনি, চেখেও দেখেনি। সেই নিয়ে রাত 3টে পর্যন্ত বাবা মা অসভ্য ছেলেটাকে পেড়ে ধুনুরি হয়ে গেলেন। নন্দিনীর জন্মদিন। আবার সকাল থেকে মা মহড়ায় বসলেন। তোমাকে এই শেষবার বলছি, আর যেন ভুল না হয়। যে মুহূর্তে উপহার হাতে পাবে সঙ্গে সঙ্গে বলবে thank you. যথারীতি নন্দিনী যখন ওর হাতে উপহার তুলে তুলতুলে গাল দুটো টিপে দিল, ও ভুলে গেল মোক্ষম শব্দ দুটো প্রয়োগ। আবার যথারীতি বাড়িতে শচীন সহবাগের দ্বিফলা আক্রমণ। ত্রিফলাও হয় কোনো কোনো দিন যখন মিস ওদের সঙ্গে যোগ দেন। নির্বোধ ছেলেটা সারা দিন সারা রাত মুখস্থ করে thank you. গাছকে বলে thank you, নদীকে বলে thank you, আকাশকে বলে thank you. শুধু যেখানে বলা প্রয়োজন সেখানেই ভুলে যায়। জনির মাসি, টনির পিসি, বনির দিদি, ভুল শুধু এদের ক্ষেত্রে। মা বাবা এই বেহায়া ছেলেটাকে নিয়ে জ্বলে পুড়ে খাক হয়ে যান। এবং হাসপাতালের সাদা বিছানায় শোয়ানো নির্বোধ ছেলেটিকে সাদা নার্স দিদি যখন পড়ন্ত বিকেলে রঙা কমলালেবুর রস খাইয়ে দেন ঝিনুক দিয়ে, ছেলেটি খুব অস্ফুটে বলে thank you. বিকেলে মা এলে অপদার্থটা তেল ফুরনো প্রদীপের স্বরে বলে, নার্স মাসিকে আমি thank you বলেছি মা, আর আমার কোনোদিন ভুল হবে না।